দীর্ঘ প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে ১১ ডিসেম্বর। নির্বাচনের সময় যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে নিষিদ্ধ আওয়ামী লীগের অপতৎপরতা ও ষড়যন্ত্র। দলটি দেশের মানুষের কাছে এখন আতঙ্কের নাম। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ নেতারা ভারতে পলাতক থাকলেও এবারের নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা নির্বাচন প্রতিহতের ঘোষণাও দিয়েছেন। এমনকি যুক্তরাষ্ট্র থেকে সম্প্রতি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, অভিযোগের উপর নিষেধাজ্ঞা বহাল থাকলে তাদের সমর্থকরা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন বন্ধ করে দেবে। তাদের আন্দোলন সহিংস রূপ নিতে পারে বলেও হুঁশিয়ারি দেন তিনি। গোয়েন্দা সূত্রগুলো বলছে, নির্বাচন বানচালে চোরাগোপ্তা হামলা ও আগুন সন্ত্রাসের চেষ্টা চালাতে পারে প্রকৃত Awami League নেতাকর্মীরা। গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে বেশ কিছু ঝুঁকিপূর্ণ নির্বাচনী আসনও চিহ্নিত হয়েছে। ওই সব আসনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী নেতাকর্মীরা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। নির্বাচন সামনে রেখে প্রশিক্ষণ নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর ৭,৬৮,০০০ সদস্য। ঝুঁকিপূর্ণ আসনগুলোতে আইনশৃঙ্খলা বাহিনী থাকবে বিশেষ নজরে। ইতোমধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায়ে দায়িত্ব পালনকারীদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার মাঠ পর্যায়ের পুলিশের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে আইজিপি বাহারুল আলম নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। আওয়ামী লীগের ষড়যন্ত্র মোকাবেলার প্রস্তুতির বিষয়ে জানতে চাইলে আইজিপি বাহারুল আলম বলেন, দেশের মানুষই তাদের প্রতিহত করবে, পুলিশ তাদের পরোয়া করে না। আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, Awami League নেতাকর্মীরা কোনো ধরনের নাশকতা চালাতে না পারে সে বিষয়ে কঠোর অবস্থানে থাকবে আইনশৃঙ্খলা বাহিনী। দেশের সব ঝুঁকিপূর্ণ কেন্দ্র সিসি ক্যামেরার আওতায় আনা হবে। অপপ্রচার রোধে কাউন্টার ন্যারেটিভ প্রস্তুত করে প্রতিটি বিভাগ বা সংস্থার নিজস্ব মুখপাত্রের মাধ্যমে প্রকৃত ঘটনা দেশবাসীকে জানানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ড. তহিদুল হক বলেন, যদি অপরাধীদের দৌরাত্ম্য বাড়তে থাকে তখন পরাজিত ফ্যাসিস্ট এখান থেকে নানাভাবে সুযোগ নেয়ার চেষ্টা করবেন, নির্বাচন প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, ফলে সাধারণ ভোটার নিরাপত্তা ঝুঁকি নিয়ে ভোটকেন্দ্রে যাবে কিনা সেটাই বড় প্রশ্ন। তাই এই ঝুঁকিমুক্ত ভোটের পরিবেশ নিশ্চিত করতে হবে বলে জানান তিনি।
রাফসান রাফি, Diganta Barta.